Good evening বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। Ma Meye Vlog চ্যানেলে সবাইকে স্বাগত। এখন সময় আমরাও কম বেশি করে ভালো আছি, কোনো রকমে চলে যাচ্ছে। তো যাই হোক, এখন ঘড়িতে সময় বাজে পৌনে চারটে। তো আমি এখন ব্লগটা শুরু করলাম, কারণ এখন আমি তোমাদের সাথে কথা বলছি, আমার তোমাদেরকে কিছু কথা জানানোর আছে, সেই কারণেই তো ছোট্ট একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আশা করি স্কিপ করো না বন্ধুরা, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। খুব বেশি বড় ব্লগ বানাচ্ছি না আজকে, একদমই ছোট্ট করে। আর বাড়ির ব্লগ কাজ বাজ সেরকম কিছুই না। তো তোমাদের কাছে আমি হাত জোড় করি, আশা রাখি যে তোমরা আমার ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তো জানোই তো আমাদের গ্রামে বাড়ি, আর গ্রামের মানুষেরা অনেকেই গরিব হয়, সেটা তো তোমরা জানো। তো সেই আমার গরিবের পাড়ায় আগামীকাল মানে আজকে হচ্ছে, আজ মঙ্গলবার, আজকে আমি ভিডিওটা এটা শ্যুট নিচ্ছি, তোমাদের সঙ্গে কথা বলছি, আজকে আমি এটা পাবলিক করেও দিচ্ছি। তো সেই জন্য বলছি আজকে মঙ্গলবার, আগামী বুধবার তো আমার সেই গ্রামে মানে আমার পাড়াতে হরিনাম শুরু হচ্ছে একদিনের জন্য। কারণ কি বলতো, একদিনটাই আমাদের কাছে অনেক অনেক, কারণ এসব জিনিস তো আর টুকিটাকি মানে খরচ খরচাতে চলে না বলো, অনেক অনেক টাকা খরচ হয়। তো সেই কারণে আমাদের আমরা আমাদের পাড়ার সবাই মিলে নিজেদের সামর্থ্য মতো মানে যতটুকু পেরেছি ম্যানেজ করে আমরা সবাই মিলে সেই হরিনামটা মানে আগামী বুধবার শুরু হচ্ছে। তো একটা কথাই জানানোর তোমাদেরকে খুব মানে প্রয়োজন আছে, বিশেষ বিশেষ কথা, সেটা হচ্ছে আমি মানে লাইভ করতে চাই, কিন্তু আমি লাইভ করতে পারি না, কারণ দু তিন দিন চেষ্টা করেছি। কারণ হচ্ছে আমার মানে নেট চলে না ফোনে, একদম কোনো কাজ হয় না, সন্ধে হলে প্রচুর নেটের প্রবলেম হয়, তো সেই মানে টাওয়ারের প্রবলেম হয়, তো সেই জন্য আমি লাইভে আসতে পারছি না। আর সন্ধে ছাড়া তো সময় হয় না লাইভে আসার বলো, তো সেই কারণেই আমি লাইভে আসতে পারছি না। আর দিনের বেলাতে লাইভ কে দেখবে বলো, সেটা কোনো ঠিক নেই। আর আমি তো এখনও লাইভ সেরকমভাবে লাইভে আসিনি, তো প্রথমে তো একটু ধরো ধৈর্য নিয়ে থাকতে হয়, তো সেই জন্য সময়টা রাতে যে টাকা দিয়ে আমি রিচার্জ করি ফোন, তো তাতে আমার দু দু জিবি এমবি একদম টাকা চলে যায়, কিছুটা সেটুকুও মানে চলে না। তো কি করব, এইভাবেই মানে লাইভে আসতে পারছি না। তো তবুও চেষ্টা করছি যে আমাদের মানে আমার পাড়াতে আমাদের পাড়াতে মানে যে হরিনাম শুরু হচ্ছে আগামীকাল বুধবার, তো সেই রাতে ভাবছি যে আমি লাইভে থাকবো, তোমাদের সাথে শেয়ার করব, থাকছি লাইভে। তো আশা করি তোমাদের ছেলের বদমাশি আগের ভিডিওতে বলে লাইভে থাকছি আগামীকাল বুধবার ঠিক রাত নটায় টাইম দিলাম। তো জানি না আবার যদি কোনো প্রবলেম চলে আসে কী হবে সেটা বলতে পারছি না। তো সেই জন্যই বিশেষ করে আজকের এই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করা। আর সবাই এসো আমাদের পাড়াতে, গরিবের পাড়াতে, মানে হরিনাম শুনতে, দেখতে, যাই হোক আনন্দ উপভোগ করতে। আমরা ওই দিনটা অনেক দিন থেকে অপেক্ষা করে আসছি যে আমরা এই হরিনামের মঞ্চতে সবাই মিলে একটু আনন্দ উপভোগ করব, সবাই মিলে মিশে একেবারে। তো সেই জন্যই মানে এটুকুই তোমাদেরকে বলার ছিল। আর লাইভে আসার এই যে প্রবলেম, সেই কারণে আমি লাইভে আসতে পারি না। আর এখন তো প্রায় চারটে বেজেই গেল, তো আমি একটু বেরোবো, মানে একটু বাইরে যাব বাজারে কেনাকাটা করতে, দোকানের জন্যই, তেমন কিছু না, খুবই অল্প। তো সেই জন্য মানে একটু শাড়িটা দেখতে পাচ্ছ চেঞ্জ চেঞ্জ করেছি, মানে যাতে বাইরে সুতির শাড়ি পরেছি, এটাই এখন দিনে স্বাভাবিক। তো যাই হোক বন্ধুরা, সবাই কিন্তু চ্যানেলকে ফলো রেখো, আর আমার লাইভ দেখার জন্য সবাই রেডি থাকো আগামীকাল ঠিক রাত নটায়। তো সবাইকে টাটা।